আজকের যে প্রোগ্রামের বিষয়বস্তু, এই বিষয়বস্তু সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্ট যারা আজকের এই প্রোগ্রামে সেন্সিটাইজেশনের প্রোগ্রামে অংশগ্রহণপূর্বক তারা আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন এবং এই প্রোগ্রামকে সাপোর্ট সাপোর্ট হিসেবে যার যে অর্গানাইজেশনগুলো রয়েছে, U S A I D, Policy Link, Be Safe, Feed the Future, এই অর্গানাইজেশন সকলের সমন্বয়ভাবে সমন্বিতভাবে আজকে যে প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে, সকলকে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি।
আমরা যারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে উৎপাদনের সাথে জড়িত, মূলত এই আইনটা প্রণয়ন করা হয়েছে যাতে বিজ্ঞানসম্মত উপায়ে নিরাপদ খাদ্য আমরা আমাদের ভোক্তার কাছে পৌঁছে দিতে পারি, যেখানে কোনো স্বাস্থ্যের ক্ষতিকর এমন কোনো কিছুই থাকবে না এবং উৎপাদন থেকে শুরু করে একদম প্লেটে যাওয়া পর্যন্ত, ভোক্তার এটা কনজিউম করা পর্যন্ত এই টোটাল প্রক্রিয়াতে যতগুলো জায়গা আমাদের এখানে জড়িত, প্রত্যেকটা জায়গাতে কি করে আমরা এই উৎপাদিত পণ্যের এবং এই খাদ্যদ্রব্যের আমরা মান বজায় রাখতে পারি, সেই বিষয়গুলোকে নিশ্চিত করার জন্যই কিন্তু এই আইনটি প্রণয়ন করা হয়েছে।
আজকের এই কর্মশালার মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমরা যারা এই আইনগুলো নিয়ে কাজ করছি, সেই আইনগুলো আমাদের মাঠ পর্যায়ে কিভাবে আমরা এটাকে কার্যকরী করতে পারি এবং জনগণের কাছে আমাদের যে সরকারের যে অঙ্গীকার একটি নিরাপদ খাদ্য সেটি ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার, সেটি আমরা সেই বিষয় নিয়েই মূলত আজকের এই কর্মশালা। তা আমরা এই আইনগুলো নিয়েই মূলত মাঠ পর্যায়ে যে কাজ করছি, সেখানে কাজ করতে গিয়ে আমাদের বিভিন্ন সময় হয়তো আমাদের অজ্ঞতার ঘাটতি থাকে, আমাদের জানার ঘাটতি থাকে যে আমরা আসলে যে এই এই আইনটি কোন ধারায় আমরা মানে যদি কোনো কখনো কোনো ভোক্তা বা কোনো উৎপাদক পর্যায়ে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, হয়তো বা আইন প্রয়োগের ক্ষেত্রে কোন ধারায় আমরা নিতে পারি, ব্যবস্থা নিতে পারি, সেই বিষয়গুলো এখানে আমার মনে হয় বিস্তারিত আলোচনা করা হবে। এটি আমাদের জন্য খুবই একটি ভালো সুযোগ যে যে আমাদের এই আইনগুলো সম্পর্কে জানার।
আমাদের নিরাপদ খাদ্য বিষয়ক আজকে যে সেন্সিটাইজেশন ওয়ার্কশপ, এবং এখানে আমি মনে করি যে আমাদের পাবলিক সেক্টরের ফুড নিয়ে কাজ করার জন্য যতগুলো কর্তৃপক্ষ আমাদের অ্যাভেলেবেল সবাই এখানে উপস্থিত হয়েছেন। এখানে আমরা যে কয়টা ব্যক্তি আছি, আমরা তেরোটা ডিপার্টমেন্ট, এখানে প্রতিটা ব্যক্তি কিন্তু সরকারের পক্ষে আমরা আমাদের যে জুরিসডিকশন সেখানে কাজ করি এবং এই কাজটা একটা চেইন কাজ এবং সেই কাজটা যদি কোনো একটা জায়গায় চেইনের মধ্যে কি থাকে, অনেকগুলো লিঙ্ক থাকে, একটা লিঙ্ক যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু সেই চেইনটা পরিপূর্ণ হয় না, সেটি সেই শিকলটা ভেঙে যায়। তাই এখানে একদম আমাদের যেমন এগ্রিকালচার এক্সটেনশন থেকে আমাদের উপপরিচালক সাহেব যেটা বললেন, একদম সেই মাটি থেকে উৎপাদন থেকে শুরু করে আমাদের কিচেন পর্যন্ত, আমাদের ডাইনিং টেবিল পর্যন্ত এই চেইনের মধ্যে আমরা কিন্তু কেউ না কেউ সামহাও জড়িত। অতএব এই জায়গাটা আমাদের একটু সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে এবং যদি কোশ্চেন থাকে সেটি জেনে নিতে হবে। আমি প্রথমে আমি যে জিনিসটা বলতে চাই যে একটা সময় আমাদের তেপ্পান্ন বছর আগে আমাদের যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশ একটি স্বাধীন পতাকা আমরা পেয়েছিলাম এবং তখন আমাদের কিন্তু যে ফুড সিকিউরিটি যেটা বলছি, আমাদের খাদ্যের নিরাপত্তা ছিল না। অর্থাৎ আমরা সাড়ে সাত কোটি মানুষের কাছে আমাদের যেটা মেইন ফুড, স্টাপল ফুড যেটা আমাদের ভাত, সেটি কিন্তু আমরা উঠিয়ে দিতে পারতাম না। এই সাড়ে সাত কোটি মানুষের জন্য আমাদের পঁচাত্তর লক্ষ মেট্রিক টন মাত্র উৎপাদন হতো, সেটি আজকে চার কোটি প্লাস হয়ে গেছে। তাহলে আমি যদি পার্সেন্টেজ করি, এটি কত হান্ড্রেড পার্সেন্ট বেড়েছে। সেই জায়গাটায় আমি মনে করি যে আমাদের যে খাদ্যের ঘাটতি ছিল, আমরা সাড়ে সাত কোটির জায়গায় আজকে তেপ্পান্ন বছরের পরে আমরা সতেরো আঠেরো কোটি মানুষ হয়েছি। এখন কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের সারপ্লাস উৎপাদন অনেকগুলো ক্ষেত্রে। এবং আমরা যদি এইভাবে দেখি যে আমাদের জনসংখ্যা, আমরা পৃথিবীর এখনও এইট পজিশনে আছি জনসংখ্যার দিক থেকে, আমাদের ল্যান্ড এরিয়ার দিক থেকে আমরা নাইনটি থ্রি পজিশনে আছি। তাহলে দেখেন কি একটা বৈপরীত্য। এবং আমাদের দিন দিন আমাদের যেটি উন্নয়ন বলছি বা আমাদের ডেভেলপমেন্ট বলছি, আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কথা বলছি, দিন দিন আমাদের কৃষি জমি সংকুচিত হচ্ছে। একটা স্ট্যাটিস্টিক্সে প্রতি বছর ওয়ান পার্সেন্ট করে কৃষি জমি কমে যাচ্ছে। তাহলে কি জাদু বলে যে ল্যান্ড যেখানে কমে যাচ্ছে, মানুষ যেখানে বাড়ছে, সেখানে আমরা কোন জাদু বলে আমরা আজকে এই চার কোটি প্লাস মেট্রিক টন আমরা উৎপাদন করছি। এখানে অবশ্যই বলবো আমাদের যে কৃষক, সেই প্রান্তিক কৃষক, তাদের সবচেয়ে বড় অবদান। এবং বন্যা বলেন, খরা বলেন, টর্নেডো বলেন, সাইক্লোন বলেন, এই সব কিছুর প্রতিকূলতা, ক্লাইমেট চেঞ্জ একটা বড় ইস্যু।
এবং আমাদের খাদ্য নিরাপত্তার এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড আপনার ক্লাইমেট চেঞ্জ যে হয়েছে সেটার জন্য এফেক্ট করছে, কখনো অতি খরা, কখনো অতিবৃষ্টি, এইসব কারণে সারা ওয়ার্ল্ড ব্যাপী কিন্তু আপনার যেখানে আপনার বরফ পড়তো সেখানে আজকে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আর যেখানে আপনার আমরা মিডল ইস্টে, বিশেষ করে আমাদের সৌদি আরবে, সেখানে কিন্তু সেই পাহাড় ছিল বিরান পাহাড়, সেখানে এখন কিন্তু আপনার সেখানে সবুজে ভরে গেছে, অর্থাৎ সেখানে কোনোদিন বৃষ্টি হয়নি, সেখানে এখন আপনার বন্যা হচ্ছে, বৃষ্টি না বন্যা হচ্ছে। তো এই ক্লাইমেট চেঞ্জের প্রভাবে কিন্তু আমাদের খাদ্যের নিরাপত্তা বা আমাদের ফুড সিকিউরিটির যে ইস্যুটা, এটা কিন্তু খুবই ভার্নারাবল। এবং সেখানে আমাদের কৃষকরা কিন্তু এখানে একটা বলবো যে মিরাকল, এবং সারা ওয়ার্ল্ড ব্যাপী আমরা কিন্তু আজকে গর্বিত যে আমরা আজকে এত একটি ছোট দেশ, আমরা ধা চাল উৎপাদনে আমরা এখন পৃথিবীর ইন্দোনেশিয়াকে এক্সিট করেছি। আমরা ফোর্থ পজিশন থেকে আজকে থার্ড পজিশনে চলে আসছি। ইন্দোনেশিয়া আমি দেখলাম যে আমাদের থেকে এরিয়ার দিক থেকে আমাদের থেকে প্রায় পঁচিশ গুণ বড় জনসংখ্যার, তাদের এখন এখানে প্রায় আঠাইশ কোটি মানুষ, অথচ তাদেরকে আমরা ওভারটেক করেছি। আমরা অনেকগুলো উৎপাদন, আমরা আম উৎপাদন বলেন, আলু উৎপাদন বলেন, সবজি উৎপাদন বলেন, এরকম অনেকগুলো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা কিন্তু পৃথিবীতে দশটার দেশের মধ্যে আছি। মাছ উৎপাদনে বলেন, পোলট্রি উৎপাদনে বলেন, এগুলোতে ডিম উৎপাদনে বলেন, আমরা কিন্তু একটা চমৎকার একটা অবস্থানে আছি। তো এই জায়গায় কৃষকরা বা যারা উৎপাদক তারা যেমন তাদের অবদান আছে, আরেকটি অবদান আছে সরকারের। সে সরকারের অবদান কি? আমাদের এখানে সরকারের যারা আছে, কৃষি ডিপার্টমেন্ট বলেন, আমাদের এখানে লাইভ স্টক বলেন, বা আদার্স যারা ডিপার্টমেন্ট যারা এই উৎপাদনের পিছনে মূল কাজটা করে, সেখানে আমাদের পলিসি বলেন, আমাদের যে গভর্নমেন্টের যে আপনার যে প্রণোদনা বলেন, এই সব কিছু মিলেই কিন্তু আপনার আজকে এই পর্যায়ে এসেছি। এখন খাদ্যের নিরাপত্তা আমাদের বিধা মানে আমরা অনেকটাই নিশ্চিত করতে পেরেছি। কিছু কিছু পণ্য আছে যেটি আমাদের এখনও কিছু আমদানি নির্ভরতা আছে। আমরা পেঁয়াজ এখনও পাঁচ ছয় লক্ষ মেট্রিক টন আমাদের আমদানি করতে হয়। এটাও একসময় আমি যেটা ধারণা করছি যে কৃষি ডিপার্টমেন্ট যেভাবে পলিসি নিয়েছে, তারা সামার ভ্যারাইটি নিয়ে আসছে, এবং সেখানে আমাদের যেটা আছে দুই তিন বছরের মধ্যে আমাদের যদি থার্টি পার্সেন্ট পেঁয়াজ নষ্ট হয়ে যায়, সেখানে আমরা যদি এটা যদি প্রিজার্ভ করতে পারি, সেই জন্য চিন্তা ভাবনা করা হচ্ছে কোল্ড স্টোরেজ বা এই ধরনের মানে ইয়েতে লাক্সই প্রযুক্তিতে কীভাবে এটি প্রিজার্ভ করা যায় সেগুলো নিয়ে ভাবা হচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে পেঁয়াজ উৎপাদনে আমরা এই তিন চার বছরের মধ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। এখন চ্যালেঞ্জটা কোথায়? চ্যালেঞ্জটা হলো আমি যে পণ্যটা উৎপাদন করছি, এই পণ্যটা যে পদ্ধতিতে উৎপাদন হচ্ছে, আমাদের যে মাটিটা এখানে মৃত্তিকা থেকে আমাদের সায়েন্টিফিক অফিসার বা ওনারা যারা রিসার্চ করেন তারা বলতে পারবেন, আমরা মাটিটাকে কন্টামিনেট করে ফেলেছি।
আমরা যে পানিটা ব্যবহার করছি, আমাদের সারফেস ওয়াটার যেগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার আশেপাশে টোটাল নদীটা আপনার পলিউটেড হয়ে গেছে, আমরা সারফেস ওয়াটার যেটা ব্যবহার করছি। আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটারের সমস্যা আছে, সেখানে আর্সেনিক সহ আমাদের হেভি মেটাল আছে। তাহলে আমি যে মাঠ পর্যায়ে যেটা উৎপাদন করছি এটি কতটুকু নিরাপদ? এখন আমি যদি ইনিশিয়ালি প্রোডাকশনের ক্ষেত্রে যদি আমি এটা অনিরাপদ অবস্থায় উৎপাদন করি, সেখানে আমরা বিভিন্ন টেস্টে যেটা পাওয়া যাচ্ছে, আমাদের এক্সট্রা এক্সপোর্ট হয় আমেরিকাতে, সেখানে একটা আইটেমে হলুদের মধ্যে আপনার লেড পাওয়া গেছে অতি মাত্রায়। আজকে এগারোটায় বিএসটিআইতে একটা মিটিং আছে, সেখানে আমাদের ডাইরেক্টর সাহেব যাবেন। বিএসটিআই পোলট্রি ফিড নিয়ে অনেকগুলো প্রায় পঞ্চাশটা স্যাম্পল কালেক্ট করেছে বিভিন্ন যারা আমাদের ফিড কোম্পানি আছে, এবং প্রতিটা স্যাম্পলে আপনার দশ গুণের মতো ক্রোমিয়াম, যেটা আপনার নর্মাল মাত্রা তার থেকে দশ গুণের মতো ক্রোমিয়াম পাওয়া গেছে, হেভি মেটাল পাওয়া গেছে। তাহলে কি হচ্ছে যে আমি যে পোলট্রিটা খাচ্ছি অথবা আমি যে চালটা খাচ্ছি, আমি যে হলুদটা খাচ্ছি, তাই সেই জায়গাগুলোতে কি হচ্ছে যে উৎপাদন পর্যায়ে কিন্তু এটি কন্টামিনেটেড হয়ে যাচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে তাহলে আমি কিভাবে নিরাপদ খাদ্যের নিশ্চয়তা দেব? এই যে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আছে, তারা কাজ করে যাচ্ছে, আমরা কাজ করে যাচ্ছি, বিএসটিআই কাজ করে যাচ্ছে। এখন তাহলে সমস্যাটা কোথায়, রোগটা কোথায়? সেই রোগটা হলো আমি উৎপাদন পর্যায়ে কিন্তু এটি আমি বলবো যে কন্টামিনেটেড একটা জিনিস তৈরি করছি, হেভি মেটাল সহ এইগুলো ঢুকে যাচ্ছে আমাদের ফসলের মধ্যে, আমাদের শাকসবজির মধ্যে, আমাদের আমের মধ্যে। সেটি একটি বড় একটা ইস্যু। তো এই ইস্যুটা অ্যাড্রেস করতে গেলে আমি কি খুব সহজে পারবো? এটি কিন্তু একটা কঠিন একটা কাজ। কারণ হলো যে কথাটা বললাম, আমাদের চার কোটি টন আমরা উৎপাদন করেছি। শ্রীলঙ্কা একটি টেস্ট কেস করেছিল, তারা অর্গানিকের দিকে গেল, এবং অর্গানিক অবশ্যই এটি ন্যাচারাল প্রসেসে হচ্ছে, জৈব সার ব্যবহার করা হচ্ছে, কিন্তু এটা দিয়ে তো আমি এই আঠারো কোটি মানুষকে তো আমরা ফিট করতে পারবো না। আমাদের কিন্তু আলটিমেটলি ওই যে কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড এগুলো দিতে হবে, নাহলে তো আমি ওই পর্যায়ে উৎপাদন ধরে রাখতে পারবো না। এবং এখন সারা বিশ্বব্যাপী এমন একটা অবস্থা হয়েছে, আপনার টাকা থাকলেও কিন্তু আপনি চাল আমদানি করতে পারবেন না, কারণ চাল এক্সপোর্টিং কান্ট্রি যেগুলো, তারা কিন্তু আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে। যে আমার কি হচ্ছে যে আমার এখন বিশ লক্ষ মেট্রিক টন আমাদের খাদ্য গুদামে ঢোকাতে হবে, খুব সহজেই কিন্তু আমরা এটা আনতে পারবো না। তাহলে আমাদের দেশেই উৎপাদন করতে হবে এবং সেই উৎপাদন ওই পর্যায়ে করতে হবে। এবং এই পর্যায়ে উৎপাদন করতে গেলে আমাকে সেই কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে হবে, আমাদের পেস্টিসাইড ব্যবহার করতে হবে। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো এটির যে ব্যবহার বিধি, এটি অনেক আমরা কাজ করছি, কৃষি এক্সটেনশন থেকে শুরু করে অনেক এনজিওরা কাজ করছে, কি ভার্মি পদ্ধতি, কেঁচো পদ্ধতি, এইরকম অনেক কিছু বলছে, আপনার কখন পেস্টিসাইডটা দিতে হবে, কখন আপনার এটা হারভেস্ট করতে হবে, সব কিছু বলছে। কিন্তু দেখেন আমরা কতটুকু এটা রেজাল্ট পাচ্ছি, এবং আমি জানি না আপনাদের কতটুকু ট্রাস্ট। আমরা বাজার থেকে যে জিনিসগুলো কিনি, আমি অন্তত কোনো ট্রাস্ট পাই না যে আমি বাজার থেকে যে সবজিটা কিনছি এটি পুরাপুরি নিরাপদ কিনা, আমি কিন্তু ট্রাস্ট পাই না। গতকালকে আমি এখানে রায় বাজার, কি রাজা সাহেবের বাজার, আর রাজা বাজারে আমরা গেলাম, সেখানে আমি আমার খেয়াল করলাম যে প্রতিটা দোকানের সামনে খোলা হলুদ মরিচ বিক্রি হয়, যেটা ভাঙিয়ে আর কি মেশিনে ভাঙায়। তা আমি জিজ্ঞেস করলাম যে এটা কোথায় ভাঙাচ্ছে, বলে যে বাজারের মধ্যে। সেখানে ঢুকে তো এক ভয়াবহ অবস্থা। সেটি হলো যে তারা এইগুলো ভাঙে ভেঙে আপনার একদম মাটির মধ্যে রাখছে, ফ্লোরে রাখছে, সেখানে কর্মচারীরা যারা কাজ করছে তাদের ঘাম পড়ছে, ইয়ে করছে। তাহলে কি হচ্ছে যে আমি যেখানে ভাঙানো হচ্ছে সেই জায়গাটায় এই পরিবেশটাই তো আমি ওখানে কন্টামিনেট করে ফেললাম। এবং ওখানে আমি যে হলুদগুলো আপনার ওই মেশিনের মধ্যে দিয়েছে ওখান থেকে হলুদগুলো বের করলাম, সেখানে আপনার দলা দলা মাটির টুকরা আর মরিচ বস্তায় বস্তায় রেখেছে। সেই মরিচগুলো হলো সবচেয়ে নিম্নমানের। আপনি কিন্তু কি ওইটা ওই মরিচ যদি যারা শুকনো মরিচ কেনে, আপনি ওইটার চেহারা দেখলে আপনি কিনবেন না, সব পচা টচা মরিচ, সেটার সাথে গাছপালা সহ ওইখানে আছে। ওই মেশিনে দিচ্ছে, ভাঙাচ্ছে, আর সেটি বাজারজাত হচ্ছে, এবং ওইটা আমি আপনি কিন্তু সামাও কিনে আনছি। এখন সেই জায়গাটার আমাদের দায়িত্বটা কী ছিল? এখানে আমরা যারা আছি, এখানে আপনার স্যানিটারি ইন্সপেক্টর বললেন যে নিরাপদ খাদ্যের অ্যাটাচড আপনি কাজ করছেন, এখানে পৌরসভার অনেকজন প্রতিনিধি আসছেন, স্থানীয় সরকারের। আমাদের দুটি তিনটি সরকারি দপ্তর আমরা কাজ করছি। আজকে যারা তিনটা দপ্তর নিয়ে আমরা এখানে এসেছি, বিএসটিআই আছে, আমাদের DNCRP মানে Vokta Odhikar আছে, আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আছে। তা এগুলো কি আমাদের কারো চোখে পড়লো না? এই জায়গায় কি আমাদের কোনো দায়িত্ব নেই? তা আমি এখানে যে জিনিসটা বলতে চাই, আমাদের এখানে জেলা প্রশাসন এডিএম সাহেব ছিলেন, আমি আমরা তো আজকে চলে যাব, কালকে থেকে এই স্পেসিফিক এই একটা কাজ আমরা করি, অর্থাৎ হলুদ মরিচটা আমরা নিরাপদ করি। তো এটা কি খুব কঠিন কাজ? এবং এখানে কি কেউ বাধা দিবে? আমি এডিএম সাহেবকে অনুরোধ করব, জেলা প্রশাসনের নেতৃত্বে আমাদের এই তিনটা ডিপার্টমেন্ট যাবে, স্যানিটারি ইন্সপেক্টররা যাবে। এই যে হলুদ মরিচ যে জায়গাগুলোতে ভাঙানো হয়, সেটা আমি চাই যে এটির পরিবেশটা ভালো থাকবে এবং সেখানে আমাদের এই যে কন্টামিনেশন যাতে না হয়, এবং সেখানে যে জিনিসটা ভাঙানো হচ্ছে সেটি অন্তত বেছে টেছে যেন ভাঙানো হয়।
তাহলে তো আমি একটা জায়গায় অন্তত ঠিক করতে পারবো। আমি তো ওই মরিচটা যেখানে উৎপাদন হয় সেই পানিটা ঠিক আছে কিনা, সেখানে আপনার যে মৃত্তিকার যে ক্ষতি হয়ে গেছে সেটা ঠিক আছে কিনা, এটা তো অনেক ব্যাপক কাজ, এটি তো আমি ঠিক এই মুহূর্তে করতে পারবো না। কিন্তু যেটি উৎপাদন হয়েছে সেটি এই প্রসেসের মধ্যে যে জায়গাগুলোতে আপনার এটা নষ্ট হয়ে যাচ্ছে সেই জায়গায় তো আমি কাজ করতে পারি। তাহলে এই যে তেরোটা ডিপার্টমেন্ট এখানে আসছি আমরা, এরকম একটা ফাইভ স্টার হোটেলে, এখানে আপনার পরে লাঞ্চ করব, একটু পরে আপনাদের সুন্দর স্যান্ডউইচ খাওয়ানো হবে, আমাদের বিবেকের কাছে একবার একটু প্রশ্ন জাগে না যে আমরা মানুষকে কিভাবে আমরা ধ্বংস করে দিচ্ছি? আমরা কি জবাব দিতে পারবো? এটা কি আমাদের দায়িত্ব ছিল না? এই যে স্যানিটারি ইন্সপেক্টর, আমাদের Vokta Odhikar অধিদপ্তর, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বিএসটিআই বা আমাদের পৌর সিটি কর্পোরেশন, আমাদের জেলার যে আপনাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা আছে, আমাদের কারো কোনো দায়িত্ব ছিল না। তাহলে আমরা এই যে আঠারো কোটি মানুষের কাছে এই যে আমরা দায়িত্ব অবহেলা করেছি, এবং সেইটার কারণে আপনি এখানে একজনও কি বলতে পারবেন যে আপনার পরিবারে ক্যান্সার নাই, আপনার পরিবারে কিডনির রোগী নাই, আপনার পরিবারে হার্টের রোগী নাই? এখানে কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার পরিবারের বা আত্মীয় স্বজনের মধ্যে এই ধরনের কোনো রোগ নাই? প্রতিটা ঘরে ঘরে আপনার এই রোগ ছড়িয়ে গেছে। আমরা নন কমিউনিকেবল ডিজিজ আপনার ভয়াবহ একটা অবস্থা। আমরা কমিউনিকেবল ডিজিজ যেটা ছিল ম্যালেরিয়া, যক্ষা, গুটি বসন্ত, পোলিও, এগুলো আমাদের সায়েন্সের যে বিপ্লব হয়েছে, আমরা ভ্যাকসিন আবিষ্কার করেছি, আমরা এটা অনেকটাই নিয়ন্ত্রণ করেছি, সারা পৃথিবী থেকে অনেকগুলোকে বিদায় করেছি, গুটি বসন্ত, পোলিও বিদায় করেছি। কিন্তু এই নন কমিউনিকেবল ডিজিজের যে ভয়াবহ অবস্থা, শুধুমাত্র আপনারা এই বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখেন। তা আমি যে কথাটা বলতে চাচ্ছি, এখানে আমরা ওষুধ প্রশাসন, বিএসটিআই, আমাদের ইউনিভার্সিটির একজন ভদ্রলোক এসছেন, সেখানেও অনেক আমাদের এই যে লিটারেসিগুলো দেওয়া, আমাদের কৃষি সম্প্রসারণ, আমাদের সিভিল সার্জন অফিস, মৎস্য ডিপার্টমেন্ট, আমাদের সিটি কর্পোরেশনের পৌরসভা আছেন, আমাদের গোয়েন্দা সংস্থার ব্যক্তিরা আছেন, আমাদের Vokta Odhikar, নিরাপদ খাদ্য, আমরা সবাই মিলে আমাদের যেটুকু দায়িত্ব, এখানে কি আপনারা আমার সাথে কেউ কি দ্বিমত পোষণ করলে একটু হাত জাগবেন? আমরা এখানে যে তেরোটা ডিপার্টমেন্ট আছি, আমরা আমাদের যেটুকু দায়িত্ব, আমি বেশি করতে বলছি না, যেটুকু দায়িত্ব ছিল এই দায়িত্বটা যদি আমি পালন করি, তাহলে কি আপনার কি ধারণা যে বগুড়ায় যে নিরাপদ খাদ্যের এটি অন্তত ফিফটি পার্সেন্ট আমরা অ্যাচিভ করতে পারবো? কিন্তু আমি এইটা কিন্তু আমার দায়িত্ব, তাহলে আমি কেন এই দায়িত্ব পালন করছি না?
যে চলছে, বেতন আজকে এক তারিখ হয়ে যাবে, কিন্তু আমাদের জবাবদিহিতা আমি জানি না ইহ জগতে আছে কিনা জানি না। আমরা যারা বিলিভার, আমরা বিলিভার না, তাই তো বিলিভার, তাহলে এই বিলিভারদের জবাবটা আমরা কিভাবে এই পর পরজগতে আমরা দেব, এই জবাব কিন্তু আমরা দিতে পারবো না। তা আমি শেষ করবো এই কথা বলে। আমাদের এরপরে প্রেজেন্টেশন আছে, আপনারা প্রতিটা বিষয় যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করবেন, আমি পুরাটা সময় আপনাদের সাথে আছি। আপনারা ভালো থাকবেন। আশা করি যে আমি জানি না কতটুকু সেন্সিটাইজ করতে পারছি, তা আমি প্রত্যাশা করব আমার এই কথাগুলোতে যদি আপনারা একটু হলেও যদি সেন্সিটাইজ হন তাহলে আজকে এই ওয়ার্কশপ সাকসেস হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।
জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর যে আইন বলে পরিচালিত হয়, সে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় নিয়ে কথা বলবো। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় নিয়ে কথা বলতে হলে আমাদের প্রথমেই আসলে কথা বলতে হয় যে ভোক্তা কারা, কার উদ্দেশ্যে আমরা আসলে এই আইনটি নিয়ে কাজ করি এবং সরকার কেন এই আইনটি প্রণয়ন করলেন এবং এই আইনটি কেন আমাদের এই দেশে ইমপ্লিমেন্টেশন হচ্ছে। ভোক্তা আসলে আমরা সবাই, যিনি বিক্রি করছেন পণ্য সেবা তিনি যেরকম ভোক্তা, আমরা যারা গ্রহণ করছি আমরা সবাই ভোক্তা। কারণ দিন শেষে সবাইকে আসলে প্রোডাক্ট অথবা সেবা কনজিউম করতে হয়, সুতরাং যিনি কনজিউম করেন তিনিই আসলে ভোক্তা। সুতরাং আমরা সবাই আসলে ভোক্তা। এবং এটি এমন শুনতে খারাপ লাগলো এমন ইয়ের বিষয় যে আমরা যে মারা যাই, মারা যাওয়ার পরেও কিন্তু আমরা ভোক্তাই থাকি, কারণ আমাদের কিন্তু কাফনের কাপড় লাগে। সুতরাং ভোক্তার যে ডেফিনেশনটি এটি বড়।
আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে স্ট্যান্ডার্ড যে বিষয়টা, এই ভারতীয় উপমহাদেশে স্ট্যান্ডার্ডের যাত্রা শুরু হয়ে হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশন স্থাপনের মাধ্যমে উনিশশো ছেচল্লিশ সালে। এটা ছিল Indian Standard Institute. Nineteen fifty six একটা কলম্বো প্ল্যান নামে ব্রিটিশ গভর্নমেন্টের একটা প্ল্যান ছিল, প্ল্যানের আওতায় এই উপমহাদেশে একটা ল্যাবরেটরি স্থাপিত হয়, পার্টিকুলারলি ইন ঢাকা একটা ল্যাবরেটরি স্থাপিত হয়, সেটা হচ্ছে সেন্ট্রাল টেস্টিং ল্যাবরেটরি, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে সিটিএল। উনিশশো আটান্ন সালে অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট স্থাপনের ঠিক বারো বছর পর বাংলাদেশে এই পাকিস্তান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট, তৎকালীন পাকিস্তানে পাকিস্তান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট নামে একটা ইনস্টিটিউট স্থাপিত হয়। এটা যখন বাংলাদেশ স্বাধীন হয় তার আগে ঢাকাতে পিএসআইয়ের একটা অফিস স্থাপিত হয় উনিশশো তেষট্টি সালে। বাংলাদেশ স্বাধীনতা লাভের পরে পিএসআইটা পরিবর্তিত হয়ে নাম হয়ে যায় বিডিএসআই, বাংলাদেশ স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট।
স্বাধীনতার পরে এই সিটিএল বা সেন্ট্রাল টেস্টিং ল্যাবরেটরি এবং বিডিএসআই এই দুইটা প্রতিষ্ঠান একেবারে পৃথক সত্তা হিসেবে তার কাজ শুরু করে গিয়েছিল। এটা চলছিল নাইনটিন এইটি ফোর পর্যন্ত। উনিশশো পঁচাশি সালে সরকারের একটা সিদ্ধান্ত হয় যে বিডিএসআই এবং সিটিএল এই দুইটা প্রতিষ্ঠানকে মার্জ করে দেওয়া দরকার এবং সরকারের এই সিদ্ধান্তের আলোকে তৎকালীন সামরিক সরকার একটি ফরমান জারি করে, যেটা ছিল একটা ordinance, Bangladesh Standards and Testing Institution ordinance. এই অর্ডিন্যান্সের জারির মাধ্যমে একটি নতুন প্রতিষ্ঠান আত্মপ্রকাশ করে, যার নাম Bangladesh Standards and Testing Institution, সংক্ষেপে যার নাম হচ্ছে বিএসটিআই।
বর্তমানে আমি মনে করি সে সবচাইতে আলোচিত মুখ এবং পরিচিত মুখ, এবং আমাদের মোটামুটি এক এখন এই যে ফলোয়ারের কথা বলেছেন স্যার, ফেসবুক ফলোয়ার, এই ফেসবুক ফলোয়ারের তিরিশ লক্ষ হলে আমার মনে হয় মোর দ্যান নাইনটি পার্সেন্ট হলো স্যারের ব্যক্তিগত ফলোয়ার। আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব এ এইচ এম শফিকুজ্জামান, মহাপরিচালক, Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর। স্যারের কারণেই স্যার আসলে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যে এত চমৎকার কাজ করে, এটা আসলে স্যার আপনার বিভিন্ন অভিযানের কারণে, বিভিন্ন জায়গায় আপনার মোটিভেশনাল স্পিচ, ওয়ার্কশপ, বিভিন্ন জায়গায় আপনার যেই সরব উপস্থিতি, যার ফলে কিন্তু এটা একেবারে গোটা দেশ জুড়ে সাড়া পড়েছে। আমরা ভিডিও তো অনেক ইয়া দেখলাম। এটা আজকে যে ওয়ার্কশপটা হচ্ছে এটা আসলে সময়ের দাবি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচাইতে আমরা নিজেরাও এটার কিন্তু পার্টিসিপেন্ট, আমরা নিজেরাও ভোক্তা। আমরা যদি নিজের কথাও চিন্তা করি কর্মকর্তার বাইরে, আমরা নিজেরাও ভোক্তা। অতএব আমাদেরকেও কিন্তু সেন্সিটাইজেশন মানে সেন্সিটাইজ দরকার। এবং আমি মনে করি যে একেবারে যুগোপযোগী একটা ওয়ার্কশপ হয়েছে। আমি স্যার স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের বগুড়া জেলায় এরকম চমৎকার একটি ওয়ার্কশপ আয়োজনের জন্য। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে গত দুই দিন যাবৎ স্যার বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে যেভাবে আলোচনা করেছেন, যেভাবে মিটিং করেছেন, এতে আমি মনে করি যে স্যার আপনার যে প্রত্যাশা আছে বগুড়ার প্রতি, সেই প্রত্যাশা অবশ্যই আমরা আপনার নির্দেশনা মতে বাস্তবায়ন করতে সক্ষম হব। তো স্যার আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে স্যার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। স্যার আপনার মানে তৎপরতার কারণে স্যার আমরা যেরকম বারবার মাঠ পর্যায়ে কাজ করছি, আমরা কথা দিতে চাই আমি স্যার, আমাদের আপনারা যেভাবে নির্দেশনা দিচ্ছেন স্যার মন্ত্রণালয়ে, আমরা সেভাবেই মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছি। এখানে আমাদের মানে নতজানু নীতি অবলম্বন করার কোনো সুযোগ নাই। মানুষের খাদ্য নিরাপত্তা নিয়ে এবং ফুড ক্রাইসিস নিয়ে আর্টিফিশিয়াল বাজার মজুত করে আর্টিফিশিয়াল দাম বাড়িয়ে দিয়ে তাদের সাথে স্যার কোনো আপোষ হতে পারে না।